120 নম্বর ওয়ার্ডের তরুণ দাস মহাশয় এখানে এসেছেন, সঙ্গে পরিমলদাও রয়েছেন দেখলাম।
দিয়েছে আয় চলে আয় আয় আয়।
প্রতিবারই এই রবীন্দ্র জয়ন্তী উৎসবটা তরুণের এখানে আমি আসি এবং ভালো লাগে।
আমার টার্গেট হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে টোটাল পাড়া টু পাড়া আমাদের বাঙালি
যে ছেলেটা করছে দীর্ঘদিন ধরে প্রত্যেক বছরে এই রবীন্দ্রনাথ ঠাকুরের।
করেছিল। ভারতবর্ষের প্রথম তিনি এই নোবেল প্রাইজ পেয়েছিলেন।
তরুণ পাত্রের মূল উদ্যোগে এবং দক্ষিণ 24 পরগনার হাঁসপুকুর অঞ্চলে baroyaritala_sitalamandir ও কয়ালপাড়ার পরিচালনায় 10ই মে অনুষ্ঠিত হল রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান।
আজ এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে সকল পল্লীবাসীদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন এবং বিশেষ অতিথিবৃন্দদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তার সঙ্গে এই তরুণ পাত্র ও তার সঙ্গীদের তারা প্রতিবারের ন্যায় এবারও একটা অনুষ্ঠান করেছে রবীন্দ্র জয়ন্তী। আমি আজকে আরো একজনকে দেখতে পাচ্ছি, এই 120 নম্বর ওয়ার্ডের তরুণ দাস মহাশয় এখানে এসেছেন, সঙ্গে পরিমলদাও রয়েছেন দেখলাম। এরা সবাই সামাজিক দায়বদ্ধতা মেনে পিছিয়ে পড়া মানুষের পাশে সারা বছরই কাজ করেন, সেই জন্য আরো একবার ধন্যবাদ তাদের জানাই।
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবৃন্দ সহ এলাকার মানুষেরা। এবার শুনবো অনুষ্ঠানের মূল উদ্যোক্তা তরুণ পাত্রের কিছু কথা।
আমার নাম তরুণ পাত্র।
আপনাদের এই সংগঠনের নাম এবং এটা কি হচ্ছে আজকে?
আজকের রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও করি। আমার টার্গেট হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে টোটাল পাড়া টু পাড়া আমাদের বাঙালি যে এটা আছে, কালচারটা আছে, সেইটাকেই সামনে তুলে ধরা। তার জন্য এটা দীর্ঘদিন করে আসছে, যত কষ্টই হোক না কেন আমরা করি। তার সঙ্গে সহযোগিতা করে আমাদের বারোয়ারিতলা শীতলা মায়ের মন্দির, হাঁসপুকুর।
আজকের অনুষ্ঠানে কি হচ্ছে? শুধু সংস্কৃতি
সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান হবে, তার সঙ্গে নাটক হবে, আবৃত্তি হবে, ছোটো ছোটো বাচ্চারা করবে এবং কি আমাদের কালচারের টোটাল ছোটো ছোটো বাচ্চা যারা নাচ গান করে তারাই করছে।
নব বসন্তের ডালের ডালি এনেছি
এবার শোনা যাক অনুষ্ঠানের অতিথি পুলিনদের কথা।
বলবেন।
হ্যাঁ, আমার নাম পুলিন দে, এমনিতে সমাজসেবী হিসেবে সবাই পরিচিত।
আজকের অনুষ্ঠান সম্পর্কে সংক্ষেপে।
আজকে অনুষ্ঠানটা প্রতিবারই এই রবীন্দ্র জয়ন্তী উৎসবটা তরুণের এখানে আমি আসি এবং ভালো লাগে। ওদের সঙ্গীরা সবাই মিলে একটা মিলিত প্রয়াসে সারা বছরই ওরা সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে ওরা পিছিয়ে পড়া মানুষের সঙ্গে কাজ করে। আর এই কাজের মাধ্যমেই আমার সঙ্গে আলাপ, আর আশা করি আমরা এইভাবেই আমরা করে যাব।
আজকের অনুষ্ঠানটা সম্পর্কে বলুন, আজকের কি হবে?
আজকের রবীন্দ্র জয়ন্তী উৎসবে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান রাখা হয়েছে, নৃত্যনাট্য এবং কবিতা, সমস্ত বাচ্চারা প্রোগ্রাম করবে এবং বড়রাও পারফর্ম করবে এবং তার সঙ্গে কিছু রবীন্দ্র নৃত্যনাট্য আছে, সেটাও হবে এবং খুব আনন্দদায়কই হবে এটা।
বেহালার 120 নম্বর ওয়ার্ড থেকে আগত অতিথি তরুণ দাস।
আমার নাম হচ্ছে তরুণ দাস। আমি একটা পলিটিক্যাল জড়িত আছি, কিন্তু যে ছেলেটা করছে দীর্ঘদিন ধরে প্রত্যেক বছরে এই রবীন্দ্রনাথ ঠাকুরের অনুষ্ঠানটা করে থাকে, আমাকে বলে থাকে আমি আসতে পারি না, আজকে আমি জিদ করেছি এখানে আসবো। এই ছেলেটা সবথেকে বড় কথা, ছোটো ছোটো ছেলে মেয়েদের নিয়ে, বাচ্চাদের নিয়ে প্রত্যেক বছরের এই অনুষ্ঠানটা করে থাকে। তা আমরা সবাই এখানে পার্টিসিপেট করেছি। আর আমাদের সঙ্গে অনেকেই আছেন, এরম বক্তৃতা আছেন, তরুণদা আছেন, পুলিনদা আছেন এবং সঙ্গে আপনারাও আছেন।
আজকের অনুষ্ঠান কি হবে?
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলের বাচ্চা নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে, যেটা হচ্ছে গান, আবৃত্তি, কবিতা, এটাই আমরা দেখতে এসেছি। প্রত্যেক বছরই করে, খুব ভালো লাগে। এই প্রোগ্রামটা এসে আমি খুব আনন্দিত।
এবার শুনব বিশিষ্ট আইনজীবী ভক্তিনাথ মণ্ডলের কথা।
আমার নাম ভক্তিনাথ মণ্ডল, পেশায় আইনজীবী, দীর্ঘদিন ধরে বিভিন্ন সমাজসেবার সঙ্গে জড়িত।
আচ্ছা, আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু বলুন।
আজকের অনুষ্ঠান এখানে ছোট ছোট শিশুদের নিয়ে আমরা প্রতি বছরেই রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করি এবং সেই রবীন্দ্র জয়ন্তীর মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে রবীন্দ্রনাথের যে সর্বমুখী প্রতিভা সম্পন্ন দূরদর্শী মানুষ ছিলেন, যিনি সারা বিশ্বকে নোবেল প্রাইজ নিয়ে এসে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছিল। ভারতবর্ষের প্রথম তিনি এই নোবেল প্রাইজ পেয়েছিলেন এবং ভারতবর্ষের স্রষ্টা বলা যেতে পারে। তার কারণ, আজ থেকে 100 বছর আগে তিনি যা কল্পনা করেছেন, যা ভেবেছেন, আজকে আমরা 100 বছর পরে মানুষের মধ্যে সেই বিচরণ করতে দেখছি।
হাঁসপুকুর থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।